আসসালামু আলাইকুম। রোজা রেখে রেগুলার একঘেয়েমি ইফতারি আসলেই ভালো লাগে। আমি করি কি, মাঝে মধ্যে একটু ইফতারের নিয়মটা চেঞ্জ করি, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটু অন্য রকমের ইফতারির আইটেম তৈরি করি।
তাই না।
কারণ আমার ওই রেগুলার ভাজা পোড়ার ইফতারি একঘেয়েমি মোটেও ভালো লাগে না, আর এতে করে রুচিও নষ্ট হয়ে যায়। তাই আজকে করেছিলাম ফ্রাইড রাইস আর করেছিলাম চিড়ার একটা মাখনি। এই চিড়ার মাখনিটা খাইতেছে কি অসম্ভব মজা। এখানে আমি এক কাপ পরিমাণে চিড়া নিছিলাম, চিড়াটা ধুয়ে কিছুক্ষণ পানি দিয়ে ভিজাই রাখছিলাম। তারপরে চিড়াটা ফুলে উঠছে, এর ভেতর দিয়ে দিলাম তিন চার চামচ পরিমাণের টক মিষ্টি দই, দিয়ে দিলাম এক মুঠ পরিমাণের খেজুর, এক মুঠ পরিমাণের আঙুর, আর দিয়ে দিলাম দুই তিনটা কলা কুচি। চিড়া মাখাটা খেতে যে কি অসম্ভব রকমের মজা, আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন।
এই করে।
দিয়ে দিলাম কিছু কাঠবাদাম, কাজু বাদাম, কিছু কিশমিশ, আর দিয়ে দিলাম কিছু টুটি ফুটি।
এক
একদমই সহজ উপায়ে দিল ঠান্ডা করার মতো একটা রেসিপি। এক লিটার দুধ জাল দিয়ে ঠান্ডা করে রাখছিলাম, এখানে আমি সেই দুধটা দিয়ে দিলাম। আমার যতটুকু পরিমাণের লাগবে ঠিক ততটুকু পরিমাণে দিয়ে চিড়িটা সুন্দর করে একটু মাখায় নিচ্ছি। দুধের পরিমাণটা একটু কম লাগতেছিল, তাই আমি আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। এইভাবে করে মাখায় আপনারা ইফতারের আধা ঘন্টা এক ঘন্টা আগে নর্মাল ফ্রিজে রেখে দিয়ে ইফতারের আগে বের করে পরিবেশন করে নেবেন। সারা দিনের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যাবে, পেটও ভরবে মনও ভরবে। অসম্ভব রকমের মজা এই চিড়ার মাখনিটা, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার এই যে রেডি, আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। ইফতারির দশ মিনিট আগে বের করে আমি সার্ভ করে নেব। তারপর আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটু ফ্রাইড রাইস করছিলাম। আমি এখানে গাজর, মটরশুঁটি আর ক্যাপসিকামটা একটু হালকা ভেজে নিয়ে তার ভিতরে একটা ডিম দিয়ে ডিমটা একটু হালকা করে ভেজে নিব। আসলে সারাদিন রোজা রেখে রান্নাবান্নার ভিডিও করাটা একটু কষ্টকর হয়ে যায়, তাই ভিডিওগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তারপরে ডিমটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলমরিচ, দিয়ে একটু ডিমটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
গুঁড়া।
আসলে ফ্রাইড রাইসের ফুল রেসিপি আমার পেজে আগে দেওয়া আছে। আজকে ফ্রাইড রাইসের সাথে করেছিলাম চিলি চিকেন, চিলি চিকেনেরও ফুল রেসিপি আমার পেজে আছে, এই জন্য আর আজকে ভিডিও শেয়ার করিনি। তারপরে এটার ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমরা যারা রান্নার ভিডিও করি, আসলে ভিডিও করাটাতে কি কষ্টকর। আপনি এমনি রান্না করতে যাবেন, এক ঘন্টায় রান্না হয়ে যাবে, কিন্তু আপনি যদি ভিডিও করতে চান তাহলে আপনার দুই থেকে তিন ঘন্টা সব কিছু গোছগাছ করে রেডি করে নিয়ে রান্না করতে গেলে ডবল সময় লাগবে। এটা যে কি কষ্টদায়ক সেটা যারা ভিডিও করে তারাই জানে। আর রোজা রেখে আর এনার্জি লাগে না যে ভিডিও করি। তারপরে আপনাদের এত এত ভালোবাসা পেয়ে আসলে আপনাদের সাথে শেয়ার না করেও পারি না। আপনারা অপেক্ষায় থাকেন কখন ভিডিও দিব। সবজির সাথে ডিমটা ভেজে নেওয়া হয়ে গেলে এরপরে আমি কিছু পোলাও চাল সিদ্ধ করে রাখছিলাম পানি ঝরিয়ে, সেই পোলাওর পানি ঝরানো ভাতগুলো ঠান্ডা করে সবজি আর ডিমের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আজকে আমি একদমই শর্টকাট করে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না বলে একদমই সোজা সাপটাভাবেই ফ্রাইড রাইসটা করছি। আজকে তো ভিডিও করব না, হাতে ফোন ধরে রেখে এইসব করছি, কোনো স্ট্যান্ডেও ফোন লাগাইনি। ভিডিও করাটাও এক ধরনের নেশা হয়ে গেছে। আপনাদের সাথে ভিডিও করে শেয়ার না করলে, আপনাদের কমেন্টগুলো না পড়লে আসলেই ভালো লাগে না। রাইসটার ভিতরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সয়া সস আর দিয়ে দিলাম কিছুটা টমেটো সস। এখন সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলেই রেডি হয়ে যাবে আমার আড়াআড়ি পদ্ধতিতে রাইস।
ফ্রাইড
আর চিলি চিকেনের রেসিপি তো আগেই আছে, এই জন্য চিলি চিকেনটা আজকে আর শেয়ার করিনি। এগুলোই ছিল আজকে আমার ইফতারিতে দুইটা ভিন্ন ধরনের রেসিপি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।